লোভে পাপ, পাপে বিনাশ। এই পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখলে বুঝতে পারবেন কথাটার মানে কি। ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটেছে, কি ঘটতে চলছে। বিষয়টা ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এমন ঘটনা হয়তোবা আজ পর্যন্ত কখনোই দেখেননি। এটাই ফার্স্ট হবে, এটাই কিংবা লাস্ট। ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি ঘটতে চলছে। অল্প থেকেই যে অনেক কিছু হয়ে যায়, এই ভিডিওটা তার প্রমাণ। পুরো সিসি ক্যামেরা ফুটেজটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন লোভে পাপ, পাপে বিনাশ কথাটার মানে কি বুঝতে পারবেন পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখলে। দেখতে থাকুন মনোযোগ সহকারে। এমন ঘটনা হয়তোবা আগে কখনো দেখেননি। পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখলে আপনার গা শিউরে উঠবে, আপনার শরীরের রক্তগুলা টকবক করে জেগে উঠবে। এমনই এক ঘটনা ঘটিয়েছে এখানে। খাটের নিচে শুয়ে আছে যুবক, সেখান থেকে বের হলো, তারপরে কি হলো ধৈর্য সহকারে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না সিসি ক্যামেরাটার মানে কি, রহস্যটা কি। দেখুন ধৈর্য সহকারে। একজন স্বামী তার স্ত্রীকে কতটুকু ভালোবাসে এই সিসি ক্যামেরা ফুটেজটা দেখলে বুঝতে পারবেন। কেননা এমন ঘটনা তো আমাদের সমাজে অহরহ ঘটে যায়, সেটা দেখুন না দেখার ভান করে থাকি। স্বামী বিশ্বাস করে ভালোবাসার খাতিরে 10 লক্ষ টাকা দিয়েছিল একটি স্বপ্নের বাড়ি করার জন্য তার স্ত্রীর কাছে, কিন্তু সেই টাকা তো খরচ করে ফেলেছে। স্বপ্ন তো সবাই দেখে, পূরণ কয়জন করতে পারে? সেই স্বপ্ন নিয়েই প্রবাস থেকে দেশে ফিরেছে। মূলত এই কাহিনীটা আগে থেকেই, জামাই যখন প্রবাসে থাকতো তখন থেকেই তারা একটা পরকীয়ায় লিপ্ত হয়ে যান, সেই রিলেশনশিপ থাকে। 10 লক্ষ টাকা দিয়েছিল স্ত্রীর কাছে, সেই টাকা তারা তো খরচ করে ফেলেছে। স্বপ্নের বাড়ি করার জন্য 10 লক্ষ টাকা দিয়েছিল। এমন ঘটনা তো আমাদের সমাজে অহরহ ঘটে যায়, সেটা দেখেও না দেখার ভান করে থাকি। পরকীয়া অবস্থায় আমরা জীবনযাপন করতেছি, কেননা আমাদের সমাজটা এভাবেই কিন্তু নষ্ট হচ্ছে। আশেপাশে বিভিন্ন জায়গায় শোনা যায় পরকীয়ায় লিপ্ত হয়ে আছেন হাজার হাজার মানুষ। সেখান থেকে আমাদের বিরত থাকতে হবে। এই সিসি ক্যামেরাটা দেখলে বুঝতে পারবেন মূলত ঘটনাটা কি। ঘটনাটা হচ্ছে এটাই, স্বামী প্রবাসে থাকতো, 10 বছর পরে বাড়ি ফিরে 10 লক্ষ টাকা দিয়েছিল তার স্ত্রীর কাছে। সেই টাকা নিয়ে তো তারা রঙ্গলীলায় মেতে উঠেছেন পরকীয়া স্বামী। যখন জামাই বিষয়টা জানতে পারে, আগে থেকে সিসি ক্যামেরা ফিট করে রেখেছিল, সেই সিসি ক্যামেরায় তো এখন তারা ধরা পড়ে গেছে। জামাই হয়তোবা ঘুমিয়ে আছে, কিন্তু সকালে উঠে তো সিসি ক্যামেরা চেক দিবে, তখন কি হবে অবস্থাটা? সবাই ভেবে চিন্তে কাজ করবেন, পরকীয়া থেকে বিরত থাকুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কেমন হলো, সিসি ক্যামেরা ফুটেজটা কেমন হলো অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে।